বিয়া করতে তো যাইবো জামাই, খেলা দেখে। রাত্র বাজে তিনটা, রাস্তার মধ্যে বসে রয়েছে, কি কিতা দিতাম।
হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো এখানে দেখো মেহেন্দি আঁকা চলছে, আর আমরা একটু বাদে চলে যাব জল ভরায়। এখানে আমাদের কাকিমাকে সুন্দর করে নতুন বউয়ের মতন সাজিয়ে দিচ্ছি, যেহেতু ছেলের বিয়ে তো মাও একটু সাজতে হবে। তো জল ভরায় তো এইভাবে না সাজলে কি ভালো লাগে? তো আমাদের এখানে সব কিছু রেডি।
আমি নামলে আবার উঠতে পারতাম না। আমি এমনি।
তারপর সেদিনে সেই ছোট্ট ছেলেটা যার আজকে বিয়ে, মানে যেরকমভাবে ছোটবেলায় হাতে ধরে জল খাইয়ে দিত, খাবার খাইয়ে দিত, মানে সে এখন এত বড় হয়ে গেছে যে এখন বিয়ের উপযুক্ত হয়ে গেছে। তাকে আবার সেই স্মৃতিগুলি মনে করে দেওয়ার সে একটা নিয়ম। এখন মায়ের কোল থেকে ছেলেকে নিয়ে যাওয়া হচ্ছে, মানে আরেকটা পরিবারের সঙ্গে সম্পর্ক করার জন্য। আর আমরা এদিকে দেখো সবাই বাইরে দাঁড়িয়ে আছি, মানে সেজে গুজে একদম রেডি, ফুললি এক্সাইটেড, মানে দেওরের বিয়ে বলে কথা।
বিয়া করতে তো যাইবো জামাই, খেলা দেখে। হ্যাঁ, বিয়া করতে যাইবো না টুর্নামেন্টের রেজাল্ট জানাতে জানাবো কি বা? হ্যাঁ,
এ আমরা কই আমরা কই।
হয়তো। Hello guys, hello guys.
তো জামাই আসলে কিন্তু গেট ধরার মধ্যে মিষ্টি খাওয়ার সাথে সাথে স্প্রেও খেতে হয়। তো এখানে দেখো ছেলের পক্ষ মেয়ের পক্ষকে স্প্রে দিচ্ছে, আর আমাদের ছেলেগুলি আমাদের মুখেও স্প্রে দিচ্ছে। তো ঘরের শত্রু বিভীষণ এইরকম একটা কথা আছে না, মানে মামার বিয়েতে একদম এক্সাইটমেন্টের মাথায় দেখো এখানে কি করছে।
আমি স্প্রে থেকে রক্ষা পেয়েছি এটা দিয়ে।
সব আনন্দ ফুর্তির মাঝে এই জায়গাটা হচ্ছে সব থেকে শুষ্ক একটা জায়গা, মানে সব থেকে কষ্টের মুহূর্ত। মানে এত বছর ধরে যে ঘরের মধ্যে যে ঘরটাকে আপন করে এতটা বছর কাটিয়েছে, একটু বাদেই সে ঘরটা সারা জীবনের জন্য পর হয়ে যাবে।
এই জামাইটা সুন্দরই লাগতেছে কিন্তু খারাপ লাগতেছে না। হ্যাঁ লাইট দিতে দিব। আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আর খাইছে খাইছে, লাইট দিলে বলে ভালো লাগবে।
ষাট বছরের বয়স জামাই।
উনষাট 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 এক বাকি আছে অন। হ্যাঁ এক বাকি আছে, কয়েক বেশি করে লিখতেছে। হ্যাঁ বাইশ বছর এমনই লাগতেছে দেখতে। ওই বাইশ বছর না কিতা কো কিতা না।
পাকটা দিলাস না।
আর দুনিয়ার একটা গুডনি তো না।
শীতেই দিব আজকাল, শীতেই দিব।
উতলা মুতলা উড়াই লাগবো একবারে কাটা দিলা।
এত সহজে হয় লে কেমন এই লাড়া
আছে শেষ।
এ লারা লারাই তো কাজ করে লেতেছে শেষ।
পাইছে না মনে রে, ইচ্ছা করে আরে যাবো
রে
এই এদিকে কিন্তু
এই ইচ্ছা করে হারবা না
না আইলে খবর আছে পরে।
মান সম্মান লয়ে
আর ফাইছে রে
এ মান সম্মান লয়ে টান দিব ভাই কর।
এই তো দি বাইরে বাইরে এই
ইচ্ছা করে আইলে আছে গা।
বাইরে বাইরে
বাড়িতে
বাইরে
সাথে সাত লুকাইতে পারে না, পাবেন না সাইজ করে দেবি গা।
রাউন্ড শেষ।
শেষ শেষ।
বিশুর কাল না এটা।
এই তুই এমনি গ্যারান্টি দিয়ে লুকাও না, এখন সাইরে দোয়াই না।
এ দেখো দেওয়ার দেওয়ার দেখছো, এই সে দেওয়ার দেখছো নি?
দেওয়ার পক্ষ লিয়া কইতেছে।
হুম হুম।
আরে দুনিয়ার একটা গুড়া তো না।
আরে এদিকে
আরে ডালের মতন গুড়া দাও এমনি।
গুড়া একবার উতলাম গুড়া গুড়া দাও।
গুড়া দাও, এই গুড়াও। আরে না আমার দেওয়ারটা গুড়া দিলাই তো।
তখন নাম দাঁতি সামনে।
এই বেটা তুই না করো তুই বাইর কর।
আরে দে দে তো।
এ এবার ঠিক আছে।
আপনি জানেন
বালতি দে দে দিছে দে দিছে, এটা কোন কাম তো
না না কই দে।
এবার কে ভেজাল আছে রে।
এ এবার
আগা আগা। এ ঠিক আছে ঠিক আছে, মারি দে মারি দে।
আরে আরে ইটা করলে পেলে তো এটা যাবো গা।
হ্যাঁ ঠিক আছে।
না বলে আর মানে লাও বাদ দাও।
পাইলেছে।
না না
পাইতইব তোমার বদির আংটি পাইতইব।
আচ্ছা
না পাইলে হইতো না, পরে বদি আংটি
বদলাইতেছে কিন্তু, বুঝনি বুঝনি, দেখে রাখবা কিন্তু।
এই লোক কাছে
এই
আচ্ছা বাইর করে দেখ না এটা, এই বাইর করে দেখ না, বাইর করে দেখ না, এই বাইর করো, হ্যাঁ বাইর করবো তো এটা।
না বাইর করে দেয় তো।
অনেক কই বাইর লুকাইছে, বাইর করে দেখ না এটা।
এই কোনটা তৈবা।
এ প্যাক ম্যাক লয়ে উড়াইলা।
উড়াইলে তো তো নষ্ট
এই কোন পাইলে হৃদয় নেক্সট
এই যে ভাই
ওকা দিছে ওকা।
পুরা টাকা টাকা
দেখনি সাতবার মারছে।
সাতবার ড্রাগন মারে
এই মুন্না কানে সাইডে গেছে।
হয়েছে গা।
সাতবার ড্রাগন একবার টাইগার।
জিতছে বলো। হ্যাঁ
দিচ্ছে আমরা তানি হই।
কেমন কেমন দিচ্ছে?
কইতে দিচ্ছে কই লাস্টের বার তো পাইছি না।
ছয়বার জিতা লাগছে লাস্ট বার হইলে।
লাস্টের বারে তো মেইনটা।
লাস্ট মেইনটা।
দিতাম নি? হ্যাঁ রাতের বাজে তিনটা, রাস্তার মধ্যে বসে রয়েছে, কি কিতা দিতাম?
খিচুড়ি খিচুড়ি আর পায়েস।
আবার বলে পায়েসও।
পায়েস ওই ব্যাপারে বাড়ি খাওয়ান খাইতে আইছে, ব্যাপারে বাড়ি খাওয়ান খাইতে আইছে, খিচুড়ি আর পায়েস দিতাম। মনে কুত্তি গানতাম এই রান্দা।
পাহাড় গিরাড়ি
কত দর্শক দাঁড়া রয়েছে দেখতেছে না।
আরাম লাগতেছে এই জায়গাটা, তোমরা বাড়ির থেকে নিয়ে এই জায়গাটা আরাম। এই জায়গাটা বসে
এ কইতাছি যে যার ওই দুই দুই সাইডটি আছে দিয়া লাবে না। ব্যাগটা
তো।